তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে ইকো পার্কের part-two ভিডিওটা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ জলের ফোয়ারাটা রং বেরঙের কেমন কালার চেঞ্জ হচ্ছে, অতীব সুন্দর। এটা কিন্তু ইকো পার্কের part-two. যারা পার্ট ওয়ান দেখতে চাও তারা কিন্তু আগের ভিডিওটা দেখতে পারো। তো সন্ধে হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ আলো কিন্তু কমে গেছে, একবারে অন্ধকার নেমে এসছে। তো সন্ধ্যের সময় আমরা ঘুরে বেড়াচ্ছি, চারিদিকে ভিড়ে ভিড়, আর আমরা কিন্তু যাচ্ছি সামনের দিকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখতে পাচ্ছ এটা হলো Artist cottage. আর এইদিকে হচ্ছে lake আছে, এইদিকে ভিড় দেখতে পাচ্ছ, ভীষণ ভিড়। তো এইদিকে হচ্ছে লেকটা।
তো ইকো পার্কের এই হলো সেই বিশাল lake, যেটা দেখার জন্যই দূর দূরান্ত থেকে কিন্তু লোকরা আসে। এখানে কিন্তু বোটিং হয় আর অনেক কিছুই হয় এখানে, কিন্তু যেহেতু সন্ধ্যা হয়ে গেছে বলে কিন্তু আমরা যেতে পারিনি, বোটিংটায় চড়তে পারিনি, কারণ বন্ধ হয়ে গেছিলো। আর দেখতে পাচ্ছ লেকের মধ্যে কেমন রং বেরঙের জলের মধ্যে লাইটিং এর খেলা চলছে, নানান রকমের রং বেরঙের আলোর খেলা চলছে জলের সাথে। তো দেখতেই পাচ্ছ বিশাল বড় lake, কি দারুণ লাগছে। এর ব্যাপারটাই কিন্তু আলাদা, দিনে যেমন আরেক একরকম মজা, রাতের বেলায় কিন্তু আরেক রকম মজা। তো দেখতেই পাচ্ছ রাতের বেলায় কিন্তু এই আলোর খেলাগুলো আমরা দেখতে পারি, দিনের বেলা কিন্তু এই আলোর খেলাগুলো দেখতে পারা যায় না। তো তোমরাও দেখতে পাচ্ছ যে আলোর খেলাগুলো জলের সাথে কিন্তু এই আলোর খেলাগুলো হচ্ছে। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর চেষ্টা করো পারলে যদি রাতের দিকে যাও তো অনেক কিছুই দেখতে পারবে।
ফ্রেন্ড এটা দেখতে পাচ্ছ বাংলার গ্রাম, এটা হচ্ছে দশ টাকা করে টিকিট পার হেড। এটা হচ্ছে টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছ তোমার বৌদি টিকিটটা কাটছে। আর এর ভিতরে আমরা যাব। বাংলার গ্রাম, টিকিটের মূল্য দেখতে পাচ্ছ দশ টাকা। পঞ্চাশ। চলো টিকিট কাটা হয়ে গেলে আমরা ভিতরে ঢুকবো। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এটা হচ্ছে বাংলার গ্রাম, এটা হচ্ছে রথতলা, দেখতেই পাচ্ছ। অন্ধকার হয়ে গেছে বলে কিন্তু ভালো করে ছবিগুলো আসছে না, তাও দেখো দেখাতে পাচ্ছি যতটা। এটা হলো দশ টাকা করে টিকিট পার হেড। এটা হচ্ছে সর্ষের ক্ষেত, দেখো
কি সুন্দর এটা, দেখ গরু বানিয়েছে।
দেখো গরু বানিয়েছে, কৃষক চাষ করছে।
এইদিকে দেখো ফসল লাগাচ্ছে। গ্রাম বাংলার ঐতিহ্য সব লাগানো রয়েছে, দেখতে পাচ্ছ কুড়ে ঘর।
আমি বলছি বলি তুই এই গ্রামে ঢুকে যা, জায়গাও ভালো, কি বলিস?
দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর করে বানানো হয়েছে। এদিকে হচ্ছে ছোট পুকুর, তো অন্ধকার হয়ে গেছে বলে ভালো করে দেখা যাচ্ছে না। এখানে দেখতে পাচ্ছ বই পড়ছে, অ আ ক খ গ। এই দেখতে পাচ্ছ গ্রাম,
এই পুকুরে পুকুরে ওই দেখ, ওকে আবার বইও দিয়েছে, ওই পড়ছে।
এটা হচ্ছে পুকুর। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে গরুর গাড়ি করেছে,
এই তো এই গরুর গাড়ি দিয়ে গেলাম।
গরুর গাড়ি এটা হচ্ছে দেখতে পাচ্ছ। ওদিকটা গোয়াল ঘর।
তো এই গ্রাম যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে দিনের বেলা আসতে হবে, রাতের বেলা এলে কিন্তু সেরকমভাবে তোমরা কিছু দেখতে পারবে না। তো আমরা যেহেতু সামনের দিকে দেখছি তার জন্য দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি, বাট ভিডিওটা কিন্তু অত ভালো করে রেকর্ড হচ্ছে না, অন্ধকার অন্ধকার আসছে।
এটা হলো পাঠশালা, সবাই পড়াশোনা করছে,
সাইকেল আছে হ্যাঁ স্কুল।
আগেকার দিনের পাঠশালা।
হ্যাঁ ওই সবজি বিক্রি করছে না, আবার ডিমও বিক্রি, ডিম কিনতে
গুরু মশাই। আর ওইদিকে দেখো পাঠশালাটির দোকান ঘরে গুরু মশাইয়ের দোকান করে, দেখো।
সমঝ মে নেই আর।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই দিকটা হচ্ছে ফুলকপি আর বাঁধাকপি সব চাষ হচ্ছে।
বাবু আসো।
এদিকটা সব চাষবাসেরই করে রেখেছে। বেসিক্যালি দিনের বেলা এলে বেশি ভালো হতো, দেখাতে পারতাম, কিন্তু অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো আমরা যাচ্ছি সামনের দিকে। এদিকে পাঠশালাটা রয়েছে, আর এদিকে ছোট দেখো গ্রাম বাংলার ছোট ঘর, কুঁড়ে ঘর, দেখতেই পাচ্ছ অসাধারণ জায়গাটা। আর এটা হচ্ছে ছোট্ট পুকুর, এটা পাঠশালাটা। তো পেরিয়ে যাচ্ছি আমরা এদিকটা পুকুরটা, দেখো মাছ ধরছে। আমি কিছু ফটো ক্লিক করেছি, তো ফটোগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ এটা হলো পুকুর, এদিকে দেখতে পাচ্ছ মাছ ধরছে, আর এদিকে সত্যিকারেরই রান্না করছে। তো চলো
এটা গ্রামে রান্না হচ্ছে।
দেখো গ্রামে রান্নাও হচ্ছে, সত্যিকারের সত্যিকারের রান্নাও হচ্ছে এখানে। এই দেখো বলদটা, এখানে সত্যিকারের মানুষ থাকে।
এখানে ফটো ভালো হবে, এখানে দাঁড়া এখানে।
দেখতে পাচ্ছ ছোট ছোট কুড়ে ঘর, তোমাদেরকে যতটা সম্ভব দেখাবার চেষ্টা করছি। পটলদার চায়ের দোকান, পটলদার চায়ের দোকান।
এখন মনে হচ্ছে দিনের বেলায় এলেই বেশি ভালো হতো, হয়তো আমি ভালো করে ভিডিওটা রেকর্ড করতে পারতাম, কিন্তু রাত হয়ে গেছে বলে ভিডিওটা ভালো করে রেকর্ড করতে পারছি না। তবুও তোমাদেরকে দেখতে দেখাতে চেষ্টা করছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তো এটা দেখতে পাচ্ছ গোয়াল ঘর। ফ্রেন্ডস, এখানে আমাদের ভিডিওটা আমরা সমাপ্ত করছি, কারণ এখানে দেখে নিলাম আর সাতটা বাজতে না বাজতে এখান থেকে সাতটা সাড়ে সাতটায় বন্ধ হয়ে যাবে।
বাবু সাইড ট্রেন।
আর দেখতে পাচ্ছ ট্রেন আসতে পারছো ট্রেন, এর টিকিট আমরা পাইনি, টিকিট কাউন্টারটা বন্ধ হয়ে গেছিল। ঘোরা হয়ে গেল কমপ্লিট। এবার আমরা যাচ্ছি বাইরের দিকে, বাইরে বেরিয়ে কিছু খাবো। আর আমার ভাইপো বারবার জিজ্ঞেস করছে তোমাদেরকে ফ্রেন্ডস কি eco park বেশি ভালো লাগে না নিকো park? তো তোমরা কমেন্ট সেকশনে জানিও যে eco park বেশি ভালো লাগে না নিকো park. আমি জানি না, ওর কোশ্চেন ছিল, তো বলে দে
গাইস আমাকে অবশ্যই বলবেন আমরা বেশি ভালো লাগলো কি লাগলো, eco park কি নিকো
eco park কি নিকো park, অতি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানিও না, জানিও আমাকে। আর এই মুহূর্তে যাচ্ছি এখন আউটসাইডে, বাইরের দিকে। চলো বাইরের দিকে যাওয়ার আগে তোমাদেরকে আরো কিছু দেখিয়ে দিই। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করার পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করতে যেন একদম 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 ভুলো না। তো চলো আজকের মতো এতটাই, আবার দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওর সাথে। ততক্ষণের জন্য কি বলবো, বাবু বলবো আজকে, বাবু ভাইয়া বলবো, ভালো করে বলে দাও।
বাই বাই। যতক্ষণ নেক্সট ভিডিও না আসছে ততক্ষণ see you.
Bye bye.